নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের সব থেকে উল্লেখযোগ্য একটি বিষয় যেটি আমরা এর আগে আলোচনা করিনি, সেটি হচ্ছে রাহু এবং মঙ্গলের একটি গ্রহ সংযোগ। আপনারা প্রত্যেকে জানেন বর্তমান সময়ে মঙ্গল অবস্থান করছেন তুলাতে, কিন্তু ঠিক সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গল তার নিজের রাশি অর্থাৎ বৃশ্চিকে, বৃশ্চিক অবশ্যই মঙ্গলের আরেকটি নিজের রাশি, because মঙ্গলের দুটি রাশি, একটি তো বৃশ্চিক, আরেকটি রাশি মঙ্গলের আছে যেটি হলো মেষ। তো বৃশ্চিকে প্রবেশ করবে কে? বৃশ্চিকে প্রবেশ করবে মঙ্গল গ্রহ। কবে করবে? সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ। সেখানে অ্যাটলিস্ট অবস্থান করবে, সেখানে অবস্থান করবে, দীর্ঘদিনই অবস্থান করবে। এবং এই যে ট্রানজিট, এটি অত্যন্ত বিশেষ একটি ট্রানজিট। এই যে ট্রানজিট, তার প্রভাব আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ হবে বলে অ্যাটলিস্ট আমি মনে করছি। দেখুন, বৃশ্চিক রাশিতে মঙ্গল যখনই প্রবেশ করবে সেকেন্ড হাউস অ্যাক্টিভেটেড হবে, যার প্রভাবে আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তন আসতে পারে। এই পর্যন্ত কোনো অসুবিধা নেই, কিন্তু পঞ্চমে প্রবেশ করবে বা অবস্থান করছে রাহু, সেই রাহুর উপরে দ্বিতীয়স্থ মঙ্গলের ইভেন দ্বিতীয় পতির দৃষ্টি আমরা একটা দেখতে পারবো। তাহলে স্থায়ী সম্পদের উপরে কিছু প্রভাব পড়তে চলেছে রাশি তুলার, খেয়াল রাখতে হবে বিষয়টিতে। দেখুন, সাতাশে অক্টোবর থেকে সেভেন্থ ডিসেম্বর, এই যে সময়কাল প্রায় চল্লিশ দিনের একটি টাইমিং। আর আমি দায়িত্ব নিয়ে বলছি তুলা রাশির জাতক জাতিকাদের, যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায় আপনার স্থায়ী সম্পদ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায় আপনার সম্পদ ক্ষেত্র কিন্তু পরিবর্তিত হতে চলেছে। যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায় আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবেই। That's for very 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 sure, because এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের অনেকের ফাইন্যান্স is not good at all. আপনাদের অর্থনৈতিক জায়গাটা খুব ভালো অবস্থায় নেই। সো যাদের অর্থনৈতিক অবস্থাটা খুব জটিল জায়গায় রয়েছে, অর্থনৈতিক অবস্থাটা খুব নেগেটিভ ভাইবসে আছে, অর্থনৈতিক বিষয় নিয়ে যারা চিন্তিত, কিছু ইনহেরিটেন্স প্রপার্টি নিয়েও আপনি চিন্তিত, because এখানে বহু তুলা তুলা এতটা স্যাক্রিফাইসিং একটা সাইন, স্যাক্রিফাইসিং একটি রাশি, তারা জীবনে বহুবার স্যাক্রিফাইস করেছে এবং অনেক সময় দেখা যায় দেখবেন স্যাক্রিফাইস করার পর একটা অনুতাপ আসে অনেকের, যে না কেন করলাম, ঠিকই তো ছিল, না করলে এদের আসে না। ট্রুলি তুলার মধ্যে স্যাক্রিফাইস করার মেন্টালিটি বাকি সব রাশির থেকে বেশি, I can proudly সে। তো তুলার মধ্যে আমি মনে করি এই মুহূর্তে ইনহেরিটেন্স প্রপার্টি স্যাক্রিফাইস করার দরকার নেই। অন্তত এই মুহূর্তে ইনহেরিটেন্স প্রপার্টি নিয়ে এগোনোর চেষ্টা করুন। যদি কোনো ল লিটিগেশনে যেতে হয়, তার আগে যদি দেখা যায় যে সমঝোতার মাধ্যমে সমাধান করা যাচ্ছে, তাহলে সমঝোতার মাধ্যমে সমাধান করার চেষ্টা করুন। That can be best for you. এটি আপনাকে অনেক অনেক বেশি ভালো ফলাফল কিন্তু প্রোভাইড করতে পারে। এটি আপনাকে অত্যন্ত সাপোর্টিভ ফলাফল কিন্তু প্রোভাইড করতে পারে। এটি আপনাকে অত্যন্ত সাপোর্ট প্রোভাইড করবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। ভেরি সিগনিফিকেন্টলি এই ট্রানজিট আপনাদের জন্য শুভ হবে। স্থায়ী সম্পদ বৃদ্ধি করতে হবে এই সময়। যদি কোনো প্রপার্টির অপশান পান, কিছু অপশান পাবেন যেটি ভালো, সেটা ক্রয় করুন। যদি দেখেন ভালো প্রপার্টি পাচ্ছেন, কেন ফেলে রাখবেন, সেটিকে ক্রয় করুন। যদি ক্যাপাসিটি থাকে ক্রয় করুন। যদি দেখেন অল্প কিছু লোনের মাধ্যমে, অল্প কিছু লোনের মাধ্যমে সেটাকে পারচেস করা যাচ্ছে, তাহলে অল্প কিছু লোন নিতে পারেন, হিউজ অ্যামাউন্ট নেবেন না, সেই জায়গাটা ভালো নেই। সামান্য কিছু, অল্প কিছুর মাধ্যমে যদি আপনার আপনি লক্ষ্য করেন যে না তাহলে সম্ভব, পরিকল্পনা করা যায়, প্লিজ সেটা করুন। এটা আপনাকে অনেক অনেক বেশি সাপোর্ট প্রোভাইড করবে, এটা আপনাকে অনেক বেশি সাপোর্ট দেবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। তুলা রাশির জাতক জাতিকাদের যদিও রিলেশনশিপ বা প্রেম নিয়ে একটু ডিস্টারবেন্স আসতে পারে এই সঞ্চারে, প্রেমের ক্ষেত্রে আপনাকে কোনো হটকারী ডিসিশন নিতে হতে পারে, যে না আইদার সম্পর্কে থাকবো অথবা সম্পর্ক থেকে বেরিয়ে আসবো, এরকম কিছু হটকারী ডিসিশন নেওয়ার সাডেন কোনো প্রয়োজনীয়তা হতে পারে। তবে আমি আবারও বলবো, যদি হটকারী কোনো ডিসিশন নিতে হয় সেটা ধীরে সুস্থে নিতে হবে, তাড়াহুড়ো আমরা কোনোভাবেই করব না। হটকারী ডিসিশন যদি নিতে হয় নেব, কিন্তু ধীরে সুস্থে টাইম নেব। আমি তুলাকে একটা কথাই বলবো, রিলেশনশিপের উপরে কিন্তু এই সময়ে যথেষ্ট প্রভাব আসার সম্ভাবনা রয়েছে। অনেকে রিলেশনশিপের ক্ষেত্রে খুব ভালো পজিশনে নেই, because আপনি নিজেও জানেন যেভাবে আপনার সম্পর্কটা এগোচ্ছে, আদতেও সেই সম্পর্কটা কতদিন ঠিকঠাকভাবে এগোবে এটি নিয়ে আপনার একটা বড় সড়ো প্রশ্ন রয়েছে। আমি মনে করি যাদের এই জায়গাটা নিয়ে একটা বড় সড়ো প্রশ্ন রয়েছে, এই জায়গাটা নিয়ে একটা বড় সড়ো নেগেটিভিটির জায়গা রয়েছে, তারা কম হোক বেশি হোক ডেভেলপমেন্ট একটা কিন্তু তৈরি করতে পারবেন, তারা কম বেশি একটা পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। তবে হটকারী সিদ্ধান্ত নিতে হতে পারে, কিছু রিলেশনশিপ স্টপ করতে হতে পারে, কিছু রিলেশনশিপ নতুন করে শুরু করতে হতে পারে। সো যদি কোনো রিলেশনশিপ নতুন করে শুরু করতে হয়, সেটা পরিকল্পনা করে একদম ফিউচার প্ল্যান করে তারপরে শুরু করতে হবে। আর যদি দেখা যায় কোনো রিলেশনশিপের এন্ড করতে হচ্ছে, সেটাও পরিকল্পনা করে করতে হবে। পরিকল্পনাটা এখানে সব থেকে বেশি দরকার, সবার আগে দরকার সঠিক একটা পরিকল্পনা করা, যেটা আপনাকে হেল্প করতে পারে। তাহলে একটা গেল স্থায়ী সম্পদ, দু নম্বর হচ্ছে আপনার রিলেশনশিপ বা সম্পর্কের জায়গা। আর দুটো বিষয়কেই সতর্কতা অবলম্বন করে না চললে বিপদে পড়তে পারেন আপনি, সতর্কতা অবলম্বন করে না চললে সমস্যায় পড়তে পারেন আপনি। তবে এখানে কিন্তু সন্তানের জায়গাটা তোলার জন্য খুব ইম্পর্টেন্ট। বহু তুলা রাশির জাতক জাতিকারা সন্তান নিয়ে ভুগছেন। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো পিসিওডির বা অন্যান্য কোনো সমস্যার কারণে আপনি এগোতে পারছেন না। স্যাররা, ডক্টর বাবুরা তারা বলেছেন যে অপারেট করতে হবে। আমি মনে করি এই সময় যদি কোনো অপারেশন হয় সেটা সাকসেসফুল হবে এবং যে উদ্দেশ্যে সেটি করা সেটি কিন্তু নিশ্চিতভাবেই বাস্তবায়িত হবে, সেটি আপনাকে নিশ্চিতভাবেই সাপোর্ট সিস্টেম প্রোভাইড করবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। তুলা রাশির জাতক জাতিকাদের অন্তত এই জায়গাটা খুব স্ট্রং। যদি কোনো কারণে, আমি বলছি না করতেই হবে, আমি জাস্ট আপনাকে সাজেশন দিচ্ছি যে যদি কোনো কারণে অপারেট করতে হয় এবং ডক্টরবাবুদের পরামর্শ থেকে থাকে দীর্ঘদিন আগে, you can go with that, আপনি সেটির সাথে যেতে পারেন। কারণ আমার মনে হয় সেটি আপনাকে অন্তত পক্ষে এক্সট্রিমলি কোনো নেগেটিভ ভাইবস প্রোভাইড করবে না। আপনি যে উদ্দেশ্যে এই ধরনের বিষয়বস্তুগুলির মধ্যে যেতে চাইছেন সেই উদ্দেশ্য আপনার কিন্তু বাস্তবায়িত হতে পারে বা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তুলা রাশির জাতক জাতিকাদের আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, যারা ক্রিয়েটিভ, এক্সট্রিমলি ক্রিয়েটিভ কোনো ম্যাটারে যারা কানেক্টেড রয়েছেন, এক্সট্রিমলি ক্রিয়েটিভ কোনো বিষয় নিয়ে যারা কন্টিনিউ করছেন, যে না আপনার একটা সৃজনশীলতা আছে, আপনার একটা প্রতিভা আছে, আপনার একটা অ্যাক্টিভিটি আছে, সেই অ্যাক্টিভিটি নিয়ে আপনি পথ চলতে চান, সেই অ্যাক্টিভিটি নিয়ে আপনি এগোতে চাইছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি দেখতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিলাম, আপনার ক্রিয়েটিভিটি, আপনার অ্যাক্টিভিটি, অনেকে আছে অ্যাথলেটিক্স, খুব ভালো সময়, অনেকে আছেন অ্যাথলেটিক্স, তারা আরেকটু বেটার কিছু করতে চাইছেন, অনেকে আছেন কোনো একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সাথে কানেক্টেড, তারা একটু বেটার কিছু করতে চাইছেন, কোনো সম্মানের পিছনে দৌড়াচ্ছেন যে না একটা ভালো সম্মান পাওয়ার কথা, সেটা তো দাদা আসছে না, সেটা কবে আসবে সেটা একটু বলুন। তো যাদের এরকম একটা জায়গায় এসে এক্সপেকটেশন তৈরি হয়েছে যে সামথিং বেটার will happen কিন্তু হচ্ছে না, আমি শিওরিটি দিচ্ছি তাদের সামথিং কেন মেনি থিং বেটার হতে পারে। এই ট্রানজিট সাডেন কিছু ফলাফল আপনাকে দেবে, সাডেন কিছু ভালো ফলাফলও দেবে, তবে ডিসিশন ধীরে সুস্থে কিন্তু নিতে হবে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।